জীবনে পরিবর্তনে খুব বড় ভূমিকা রেখেছে। জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের পরিকল্পনা হচ্ছে আগামীতে নারীদের জন্য যেই সমস্ত পরিবারের সংসারে টানাপোড়েন আছে, সংসারে অসচ্ছলতা আছে, স্বামী কিংবা সন্তানের রোজগার দিয়ে সংসার চলে না, চলতে কষ্ট হয়, এই সমস্ত অসচ্ছল পরিবারকে আমরা একটা করে পারিবারিক কার্ড দিতে চাই। এর নমুনা নিশ্চয়ই আপনারা দেখেছেন, আপনাদেরকে আমরা দিয়েছি। এই পারিবারিক কার্ডের মাধ্যমে আমরা প্রতিটি অসচ্ছল পরিবারকে আমরা প্রতি মাসে 2 থেকে 2,500 টাকা নগদ দিতে চাই, না হলে খাদ্য সহায়তা দিতে চাই, মানে চাল, ডাল, সয়াবিন তেল, লবণ, চিনির মধ্যে যেটা আপনার সংসার প্রয়োজন। যে সংসারে টানাপোড়েন আছে সেই সংসারে যদি প্রতি মাসে 2 থেকে 2,500 টাকার একটা সহায়তা, সাপোর্ট যদি সরকার দেয়, আপনার সংসারে উপকার হবে না? অনেক উপকার হবে। সবচাইতে গুরুত্বপূর্ণ কার্ডের ছবিটা দেখেন, এখানে পুরুষের ছবি নেই, ছবিটা হচ্ছে মেয়েদের, কারণ কার্ডটা হবে মায়েদের নামে, সংসারের প্রধান একজন নারীর নামে কার্ডটা। এর মাধ্যমেও আপনাকে সংসারে আপনার সম্মান এবং মর্যাদাটা যেন বাড়ে তার চেষ্টা। আপনি যেন বলতে পারেন আপনার স্বামীকে, আপনার সন্তানকে, দেখো সংসারে কিন্তু শুধু তোমার টাকা নেই, আমারও কিন্তু টাকা আছে। এইটাই তারেক রহমান করতে চান, আপনার সংসারের মর্যাদাটা আপনার বাড়াতে চান। মেয়েরা মায়ের জাতি, সম্মান নিয়ে তারা যেন সংসারে থাকতে পারে, এটা আমরা নিশ্চিত করতে চাই। এই কার্ডের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা অতীতে দেখেছি, কার্ড নিয়ে অনেক নয়ছয় হয়েছে। বিধবা ভাতা, দুস্থ ভাতা, প্রতিবন্ধী ভাতা, এগুলো ভাতার জন্য চেয়ারম্যান মেম্বাররা টাকা পয়সা ঘুষ দিয়েছে, যার প্রয়োজন নেই তাকে দিয়েছে, এক পরিবারে 5 জন পেয়েছে, যার প্রয়োজন অথচ সে পায়নি। এই কার্ডগুলো কিন্তু আমরা জাতীয় পরিচয়পত্রের তথ্য বিবেচনায় কার্ডগুলো দিব, যাতে করে চেয়ারম্যান মেম্বারশিপদের এই কাজগুলো অনিয়ম করবার সুযোগ থাকবে না। যার প্রয়োজন তিনি পাবেন এবং এক পরিবারে মাত্র একজন পাবেন, যাতে করে আমরা বেশি পরিবারকে দিতে পারি। আমরা প্রথম 5 বছরে 50 লক্ষ পরিবারকে কার্ডটা দিতে চাই। 50 লক্ষ পরিবার মানে যদি একটা পরিবারে 5 জন থাকে তাহলে প্রায় 2.5 কোটি মানুষ একটা সুবিধা পাবে। সেটা অনেক বড় একটা ব্যাপার। আমরা অনেক কৃষক ভাইদের জন্য কি করতে চাই, আমার মুরব্বীদের জন্য কি করতে চাই। জমিতে যখন আসছি ধানের চারা রোপণ করছে, আমাকে ধানের চারা হাতে দিয়েছে, কি সৌভাগ্য আমার। এই ধান খেতই তো ভরে উঠবে, তাই না? এই ধান ক্ষেত 12 তারিখে নিশ্চয়ই পাকা ধানে ভরে উঠবে ইনশাল্লাহ। আগামীতেও এই ধান ক্ষেতের ধান আমরা গোলায় তুলবো এবং তাই দিয়ে আমাদের সারা বছরে খাবার চলবে। তো এই ধানের যারা চাষ করেন, অন্য তরি তরকারি চাষ করেন, এই কৃষকদের জন্য আমরা ন্যায্য মূল্যে সার, বীজ এবং কীটনাশক নিশ্চিত করতে চাই। এখন কিন্তু সার, বীজ, কীটনাশক কৃষক ন্যায্য মূল্যে পায় না, ডিলাররা বাইরে বেচে দেয়। 20 টাকা কেজি সার 30 টাকা 40 টাকা কিনতে হয়। আমরা এই কৃষক কার্ড চালু করবো আমার কৃষক ভাইদের জন্য, এরকম কৃষক কার্ড।
এটা একটা নমুনা। এই কৃষক কার্ডের মাধ্যমে কৃষকেরা তাদের জমি যে পরিমাণ, ঠিক সেই জমির চাহিদা অনুযায়ী সে সার, বীজ এবং কীটনাশক পাবে। আপনার 1 বিঘা জমি, আপনার পকেটে অনেক মোটা বান্ডিল আছে টাকার, আপনি তাই 10 বিঘা জমির মতো সার, বীজ, কীটনাশক চাইবেন তা কিন্তু হবে না। 1 বিঘা জমির মালিক ওই কার্ডে লেখা থাকবে, আপনি 1 বিঘা জমির পরিমাণেরই সার, বীজ, কীটনাশক পাবেন। 20 বিঘা জমি যদি থাকে, 20 বিঘা জমির চাহিদা অনুযায়ী সার, বীজ এবং কীটনাশক পাবেন। তাহলে কি হবে, এই বাজারে সরবরাহ এবং চাহিদার মধ্যে একটা ভারসাম্য থাকবে, জিনিসপত্রের দাম সহনীয় থাকবে এবং আপনার ফসল ফলানোর ব্যয় কমবে। ফসল ফলানোর ব্যয় কমলে আপনি ফসল বিক্রি করে উপযুক্ত মূল্য পাবেন, আপনি লাভবান হবেন। আরেকটা গুরুত্বপূর্ণ আমি এই অঞ্চলে দেখেছি, ফসল যখন ওঠে তখন কৃষকরা দুশ্চিন্তা করে যে হঠাৎ শিলাবৃষ্টি হয় কিনা। শিলাবৃষ্টিতে আমাদের এই অঞ্চলে কিন্তু এই যশোর মনিরামপুর রাস্তায় কিন্তু শিলাবৃষ্টিতে অনেক ফসলের ক্ষতি হয়, পাকা ধান ক্ষেত তলিয়ে যায়, এরপরে ধান কিন্তু চিটা করে যায়, হয়ে যায় না? আবার ফসলগুলো কুয়াশার কারণে অনেক সময় বীজতলা নষ্ট হয়ে যায়। এই প্রাকৃতিক দুর্যোগ দেশের অন্য অঞ্চলে আছে কি বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়। আমরা শস্য বীমা চালু করতে চাই। শস্য বীমার মাধ্যমে কৃষকের ফসল যদি প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়, বীমা কোম্পানি ক্ষতিটা পুষিয়ে দেবে। কেমন? আপনার মোটরসাইকেল, ট্রাক, বাস আমাদের যাদের আছে, তারা অ্যাক্সিডেন্ট যখন করে তখন বীমা কোম্পানি কি বীমা করা থাকলে ওই মেরামত করবার টাকাটা দেয় না? তাহলে আপনার পকেট, আপনি বিপদ কিছুটা তো বিপদ কমে যখন মেরামতের টাকাটা দেয়। ঠিক তেমনি ফসল যখন ক্ষতিগ্রস্ত হয় প্রাকৃতিক দুর্যোগের কারণে, বন্যা, শিলাবৃষ্টি, ঘন কুয়াশা, প্রখর রৌদ্রতাপ, এর কারণে ক্ষতিগ্রস্ত হলে কৃষক সর্বশান্ত হয়। কৃষক যেন সর্বশান্ত না হয়ে ঘুরে দাঁড়াতে পারে, তার জন্য তারেক রহমান এই শস্য বীমা চালু করতে চান, যেটা আগে কখনো ছিল না, যার মাধ্যমে কৃষকরা বিপদে পড়লে ঘুরে দাঁড়াতে পারে, পুঁজিটা ফেরত পায়। এই সুযোগটা আমরা তৈরি করে দিতে চাই। এখানকার মানুষের তো কুয়োদা বাজার পর্যন্ত যাইতেই কষ্ট। এখানকার মানুষের চিকিৎসার জন্য কি ঢাকা খুলনা যাওয়া সহজ না? তাই চিকিৎসার জন্য তো আমাদের হাসপাতাল লাগবে, বড় হাসপাতাল, ভালো হাসপাতাল। তরিকুল ইসলাম 250 বেড হাসপাতাল করেছিল, তরিকুল ইসলাম মেডিকেল কলেজ করে দিয়ে গেছে, কিন্তু মেডিকেল কলেজ হাসপাতালটা তরিকুল ইসলাম মেডিকেল কলেজ করবারও 18 বছর হলো না। আমি বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের সাথে কথা বলেছি, আমি তাকে বলেছি, আমার আব্বা আপনার আব্বাকে বলেছিলেন মেডিকেল কলেজ করতে, আপনি যদি প্রধানমন্ত্রী হতে পারেন তাহলে কিন্তু আপনাকে যশোরে মেডিকেল কলেজ হাসপাতাল করতে হবে। উনি আমাকে হেসে বলেছেন, আগে তোমাদের যশোরের মানুষ তোমাকে জিতে আনুক, তারপরে নিশ্চয় করে দেবো।
তাহলে যশোরের মানুষ, আপনারা যদি মেডিকেল কলেজ হাসপাতাল চান, আপনারা যদি স্কুলের ভবনটা বড় করতে চান, আপনারা যদি রাস্তাটা ঠিক করতে চান, এবং আপনারা যদি মনে করেন তরিকুল ইসলামের ছেলে বিএনপির একটি লোক এই কাজটি করতে পারবে, করার যোগ্যতা আছে, ওর সাথে আমাদের একটা সম্পর্ক আছে, আমাদের প্রতি দরদ আছে, ওর প্রতি আমাদের একটা অধিকার আছে, এটা যদি মনে করেন তাহলে আমাকে কাজ করার সুযোগ করে দিতে হবে না? দিতে হবে কিনা? তাহলে সেই সুযোগটা তৈরি হবে যদি আপনারা ধানের শীষ মার্কায় ভোট দেন। এখন আমার যে চাষিরা, যে বোনেরা রান্না না করে এখানে উপস্থিত হয়েছে, আর যে চাচারা আমার বাবাকে এমপি মন্ত্রী বানিয়েছেন, নেতা বানিয়েছেন, তারা যারা উপস্থিত হয়েছেন, তারা কিন্তু শুধু ধানের শীষ মার্কার নিজের ভোটটা দিলে হবে না, আপনাদেরকে আপনাদের পরিবারের সকলের ভোট দিতে হবে, আপনাদের বাড়ির পাশে প্রতিবেশীদের ভোটটা দিতে হবে ধানের শীষে, আপনাদের আত্মীয় স্বজনের ভোট ধানের শীষে দিতে হবে। তাহলে আপনাদের জন্য, এই এলাকার মানুষের জন্য কাজ করবার আমার একটা সুযোগ আল্লাহ পাক নিশ্চয়ই তৈরি করে দেবেন ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া। আমার একটা আশা আছে, এই রাস্তা যে পার হয়ে আসলাম তখন মনে হলো আল্লাহ যদি কবুল করেন, আল্লাহ যদি আপনাদের প্রতিনিধিত্ব করার তৌফিক দেন, ওই সংসদ সদস্য হিসেবে শপথ নেওয়ার পরে যদি রামনগর ইউনিয়নে প্রথম যেদিন আসবো ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা করে যাব। আজকে মারুফরে বলেছি, গ্রামে আসছি, তুমি এই বিয়া পানির বোতলে মিনারেল ওয়াটার খাওয়াচ্ছ। গ্রামে আসলে মানুষ আগে শুনতাম ডাবের পানি খাওয়া, ডাবের শ্বাস খাওয়ায়, তুমি খাওয়াচ্ছ পানির বোতলে। তা ইনশাল্লাহ সেদিন এসে ডাবের পানি আর ডাবের শ্বাস খেয়ে যাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দোয়া রাখবেন, thank you.